পাচারের আগেই ধরা পড়ল লক্ষাধিক টাকার গাঁজা। বংশীহারি থানার পুলিশের অভিযানে গ্রেপ্তার দুই। দ্রুত তৎপরতায় বড়সড় মাদক পাচার রুখল বংশীহারি থানার পুলিশ। পাচারের আগেই প্রায় লক্ষাধিক টাকার গাঁজা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার বিকেলে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ধৃতদের শনিবার পুলিশি হেফাজতের আবেদন করে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ সূত্রের খবর, মালদা থেকে বালুরঘাটগামী ট্রেনে বিপুল পরিমাণ গাঁজা পাচারের ছক কষা হয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে বংশীহারি থানার পুলিশ বুনিয়াদপুর স্টেশনে বাড়তি নজরদারি শুরু করে। এক নম্বর প্ল্যাটফর্মে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে দুই ব্যক্তিকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে সন্তোষজনক উত্তর না মেলায় সঙ্গে থাকা লাল ব্যাগে তল্লাশি চালানো হয়। সেখান থেকে উদ্ধার হয় দুটি প্যাকেটে মোড়া মোট দশ কেজি চারশো পঞ্চাশ গ্রাম গাঁজা, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। গ্রেপ্তার হওয়া দুই ব্যক্তির নাম রাজদীপ প্রামাণিক, বয়স চৌত্রিশ, ও সেবক শীল, বয়স ষোলো। দুজনের বাড়ি dakshindinajpur জেলার পতিরাম এলাকায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে, ট্রেন থেকে গাঁজা নামিয়ে বাসে করে গন্তব্যে পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল তাদের। পুলিশের ধারণা, নাকা চেকিং এড়াতেই রেলপথ ব্যবহার করে মাদক পাচারের চেষ্টা চালাচ্ছে দুষ্কৃতীরা। ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।